তো গাইস, বাবা আজকে আমাকে চ্যালেঞ্জ দিছে যে আজকে আমি এই যে রুবিকস কিউব মিলাতে পারি নাকি, ঠিক আছে? তো গাইস, আজকে আমি তোমাদের বাবার আগে আগে করে দেখাবো, ঠিক আছে?
কয় মিনিটের মধ্যে?
দেখি তুমি তো তুমি কয় মিনিটে টার্গেট দিছো?
এই যে করে আছে,
তুমি কয় মিনিটে টার্গেট দিছো বাবা?
দেখি তুমি কয় মিনিটে পারো। ওকে, let's
আচ্ছা, তুমি তো 5 মিনিটে মিলাও, আমি দেখি 5 মিনিট আগে পারি নাকি।
ওকে।
আচ্ছা চলো। তো গাইস, বাবা আমার প্রতিনিয়তই চ্যালেঞ্জ দেয় যে তুমি মিলাইতে পারবা, মিলাইতে পারবা, মানে জ্বালায় খায় ফেলে। তো গাইস, আজকে আমি বাবার কাছ থেকে এই জিনিসটা প্রতিশোধ নিব। চলো দেখা যাক নাকি, কারণ বাবা সব সময় আমাকে খালি রুবিকস কিউব মিলাইতে বলে, আমি খালি বলি যে আমি তো রুবিকস কিউব মিলাইতে পারি, বিশ্বাস করে না জানো, সবচেয়ে বেশি খারাপ লাগে। তো আজকে আমি বাবাকে এটা মিলাই দেখাবো।
আচ্ছা দেখি,
Challenge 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 only জিনিস। তো গাইস, আবার আমি চেষ্টা করতে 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 করতে, কিন্তু আমি জানি না মিলাইতে পারবো। আমি তো আর বাবার মতো নুব না, নুব হইলে তো কাহিনী আছে। আমি তো প্রো, তোমরা তো জানোই আমি তো কত প্রো, বাবা তো নুব। বাবার আগে আগে করবো আমি আজকে, দেখো তোমরা আস্তে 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 করা লাগবে।
কোনো ব্যাপারই না নাকি?
কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
ওই ওই
দেখছো তোমার মাথায় আমি নুব না, আমি দেখছো তোমার আগে আগে করছি, দেখছো জীবনে পারবা?
ওই ওরে পাইরা গেছে। ওরে ওরে না না না, এর বানানো শিখেছে কেন?
তুমি তো নুবের নুবই থাকবে, দূর তোমার সাথে কথা বলে না আমি।
উস্তাদ কেনা?
বলে তুমি উস্তাদ, যাও সব।